আফগানিস্তানে কেউ বাহির থেকে এসে টিকতে পারেনি কেন? বেশিরভাগ আফগানিদের জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায়পরায়ণ হওয়ার স্বভাবটাকে ধ্বংস করতে পারেনি। এই জন্য কেউ আফগানিস্তান এসে সেভাবে বেশি দিন টিকতে পারেনি। আর যেই জাতিরই আপনি জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায়পরায়ণ হওয়ার স্বভাব ধ্বংস করে দিয়েছেন, আগের ষোলো বছরের যারা ছিল তারা যেমন বিক্রি হয়ে গেছে, এখন যারা আছে তারাও পাল্লা দিচ্ছে কে কার কাছে বিক্রি হয়ে যাবে, কে আমেরিকার কাছে বিক্রি হবে আর কে ভারতের কাছে বিক্রি হবে। কেন? স্বভাব রক্তের মধ্যে গোলাম, অতএব টাকার কাছে বিক্রি হতে হবে। আজকে চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী উক্ত অঞ্চলে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু আল ঈমান বিল গায়েব। গায়েব শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য, যা দেখা যায় না। আর ঈমান হচ্ছে অন্তরের বিশ্বাস। দ্বীন বা ইসলামের দুটো মৌলিক বিষয়, একটা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভ আর একটা হচ্ছে ঈমানের ছয়টি শাখা বা ছয়টি স্তম্ভ। ইসলামের পাঁচটি স্তম্ভ বাহ্যিকভাবে দেখা যায়, আর ঈমানের ছয়টা স্তম্ভ একটাও বাহ্যিকভাবে দেখার দেখা দেখাবেন মানুষকে এটা সম্ভব নয়। এই জন্য যে বিশ্বাসটা অন্তরে থাকে। ফলত পৃথিবীর প্রত্যেক মুমিনই মুসলিম, কিন্তু পৃথিবীর প্রত্যেক মুসলিম মুমিন নয়। কিন্তু কে যে মুমিন নয় এটা বাছাই করার দায়িত্ব আবার দুনিয়ার মানুষকে দেওয়া হয়নি। যে আপনি আজ থেকে দায়িত্ব নিয়ে দেখতে লাগলেন যে ঠিক আছে দেখি তো কে মুসলিম কিন্তু মুমিন নয়, এটার দায়িত্ব আল্লাহ নিজের কাছে রেখেছেন। কেননা ইমানের বিষয় অন্তরের সাথে, আর অন্তরের খবর পৃথিবীতে কেউ জানে না। ফলত কে যে মুমিন আর কে যে মুমিন নয় এটা কেউ ছাড়া কে জানে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। তাহলে ইসলাম বাহ্যিক, যে একটা মানুষ এসে বলল ভাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। অন্তরে এটা আছে কিনা কেউ জানে না। একটা মানুষ বাহ্যিকভাবে মসজিদে এসে সালাত আদায় করতেছে, সে মুসলমান হিসেবে গণ্য হবে, তার রক্ত হারাম। জাকাতের সময় জাকাত দিচ্ছে, রোজার দিনে রোজা থাকছে অথবা থাকাটা দেখাচ্ছে, তাহলে এরা সবাই বাহ্যিকভাবে মুসলমান হিসেবে গণ্য হবে। কিন্তু এই মুসলমান ব্যক্তি মুমিন না হয়ে মুনাফিকও হতে পারে।
স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিক ছিল, আমাদের যুগেও মুনাফিক আছে। এবং আমি গত দেড় দুই বছর মুনাফিকির যে আলামত সেটিকেই বক্তব্যের বিষয়বস্তু বানিয়েছিলাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের সাথে খেয়ানত করে। তো আমি বক্তব্য দিতে গিয়ে বলেছি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী নামাজি, হাজি, উমরাকারী মুসলমানের অভাব নাই, কিন্তু সত্যবাদী, নিজ দায়িত্বের উপর ন্যায়পরায়ণ, নিজ দায়িত্বের আমানতের খেয়ানত করে না, এরকম মুসলমান খুঁজে পাওয়া কঠিন। কেননা গত ষোলো বছর যারা ছিল তাদের তারাও তাহাজ্জুদের সালাত আদায় করত। তাহলে আপনি তাহাজ্জুদের সালাত আদায় করার পরেও আপনি সত্যবাদী নন, মিথ্যুক। কেননা যে রাজনীতি আমাদের দেশে আছে, গণতান্ত্রিক রাজনীতি, এটা মিথ্যা ছাড়া চলা সম্ভব নয়। তো এটা করতে হলে মিথ্যা বলতেই হবে। এভাবেই এর সিস্টেমটা ডেভেলপ করা আছে। সেটা পার্টির মধ্যে হোক, পার্টির বাইরে হোক, অন্য দলের বিরুদ্ধে হোক, অন্য দলের পক্ষে হোক। পার্টির মধ্যেও কেন? কেননা একই আসনে পাঁচজন দশজন করে মনোনয়ন নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। তাহলে পার্টির চেয়ারম্যানের কাছে তো সবাইকে মিথ্যা বলতে হবে, না হলে তো আরেকজনকে মনোনয়ন দিয়ে দিতে পারে। বুঝতে পারেননি? আরেকজনের নামে তো মিথ্যা বলতে হবে যে না, ও এটা করে না, ও এটা করে না, ও এটা করে না। এইভাবেই এই রাজনীতিটা ডেভেলপ করা আছে। গণতান্ত্রিক রাজনীতিটা ডেভেলপই করা হয়েছে মুসলমানদের মধ্যে মিথ্যার কালচার অব্যাহত রাখার জন্য। কেননা ব্রিটিশরা একশো নব্বই বছর মুসলমানদেরকে গোলাম রেখে মিথ্যা বলা শিখিয়েছিল। বাই বর্ন মুসলমানেরা মিথ্যা বলা জানত না। আর মক্কার মুশরিকরা, কাফেররা পর্যন্ত মিথ্যা বলা জানত না, মুসলমান তো বহুদূরের কথা। আবু সুফিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু, সব যুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছে। আবু সুফিয়ান যখন বাদশাহ হিরাক্লিয়াসের দরবারে, তখন লাইভ নাই, রেকর্ডিং নাই, কেউ সাক্ষী দিবে তার বিরুদ্ধে সেটা নাই, কিচ্ছু নাই, ফোন নাই, মাইক নাই, কিচ্ছু নাই। আবু সুফিয়ান চাইলেই মিথ্যা বলতে পারত, কিন্তু আবু সুফিয়ানেরা মিথ্যা বলাটা জানতো না। তো মিথ্যা না বললেই মানুষ নেতা হয়ে যায়।
মানে সত্যিকার জন্মগত প্রকৃত নেতা, মিথ্যা না বললে অটোমেটিক নেতা হয়ে যাবে, এবং ন্যায়পরায়ণ হলে অটোমেটিক নেতা হয়ে যাবে। এটা হচ্ছে বাই ডিফল্ট নেতা, অটোমেটিক নেতা যদি ন্যায়পরায়ণ হয়। এই নেতৃত্বের গুণ ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে, এই নেতৃত্বের গুণ ছিল নবীদের মধ্যে, এই নেতৃত্বের গুণ মুসলমানদের। কিন্তু যখন ইউরোপীয় উপনিবেশের মাধ্যমে শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ নয়, ওই আফ্রিকাও পর্যন্ত যখন এদের পদানত হয়েছে, তো এদেরকে গোলাম বানিয়ে মিথ্যা বলা, দুর্নীতি করা এবং চুরি করানো শিখানো হয়েছে। কেননা আপনি যখন গোলামি করবেন তখন এটা ছাড়া রাস্তা থাকে না। সারাদিন না খেয়ে আছে পাঁচজন মানুষ, এখানে সারাদিন না খেয়ে আছে, আমি একটা রুটি নিক্ষেপ করে দিলাম, তো পাঁচজন ক্ষুধার্ত মানুষ এই রুটিটা নিয়ে কাড়াকাড়ি করবে না? এই রুটিটা পাওয়ার জন্য একজন আরেকজনকে হত্যা করবে না? এটাই হলো গোলামির মাধ্যমে ট্রেনিংটা হয়। যখন আপনি গোলাম হয়ে গেছেন তখন একটা টাকার জন্য মিথ্যা বলবেন, একটা টাকার জন্য আরেকজনকে হত্যা করবেন, একটা টাকার জন্য আরেকজনকে ধোকা দিবেন। এই কালচারটা গোলামির মধ্যে তৈরি হয়। বানু ইসরাইলদের ইতিহাস পবিত্র কোরআনে এত বেশি কেন দেওয়া আছে? বানু ইসরাইলের ইতিহাস পবিত্র কোরআনে এই জন্য এত বেশি দেওয়া আছে যে বানু ইসরাইলরা এত বিশাল বিশাল নেয়ামত পাওয়ার পরেও কিভাবে মুনাফিকি করছিল, কিভাবে ধোকা দিচ্ছিল, কিভাবে দুই নাম্বারি করছিল, সেগুলো তুলে ধরা আছে। তো এগুলো ওদের রক্তের মধ্যে মিশে গেছিল ফেরাউনের কয়েকশো বছর গোলামি করার কারণে। আর এই কারণেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ফেরাউনের বাড়িতে মানুষ করেছে। কেননা মুসা যদি আর দশটা বানু ইসরায়েলের সাথে মানুষ হতো, তাহলে আর দশটা বানু ইসরায়েলকে খাওয়ার জন্য মিথ্যা বলতে হয়, চাকরির জন্য মিথ্যা বলতে হয়, একটা রুটির জন্য দুর্নীতি করতে হয়। তাহলে মুসা আলাইহিস সালাম ওদের সাথে থাকতে থাকতে গোলামির নেচারগুলো না রক্তের মধ্যে ঢুকে যেত, because তার জাতি হচ্ছে গোলাম, বানু ইসরায়েলরা গোলাম। তো মোহাম্মদ মুসা আলাইহিস সালামের মধ্যে যেন গোলামির স্বভাব না ঢুকে, এই জন্য বাদশার বাড়িতে মানুষ করা হয়েছে, যেন জন্মগত সত্য বলা, জন্মগত ন্যায়পরায়ণ হওয়া যেন ভেতরে থেকে যায়, নষ্ট যেন না হয়। তো আফগানিস্তানে কেউ বাহির থেকে এসে টিকতে পারেনি কেন? বেশিরভাগ আফগানিদের জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায়পরায়ণ হওয়ার স্বভাবটাকে ধ্বংস করতে পারেনি। এই জন্য কেউ আফগানিস্তান এসে সেভাবে বেশি দিন টিকতে পারেনি। আর যেই জাতিরই আপনি জন্মগত সত্য বলা এবং জন্মগত ন্যায়পরায়ণ হওয়ার স্বভাব ধ্বংস করে দিয়েছেন, আগের ষোলো বছরের যারা ছিল তারা যেমন বিক্রি হয়ে গেছে, এখন যারা আছে তারাও পাল্লা দিচ্ছে কে কার কাছে বিক্রি হয়ে যাবে।
কে আমেরিকার কাছে বিক্রি হবে আর কে ভারতের কাছে বিক্রি হবে? কেন স্বভাব রক্তের মধ্যে গোলাম, অতএব টাকার কাছে বিক্রি হতে হবে। এখানে আপনি কল্যাণকর যতক্ষণ এই দুইটা মৌলিক নেতৃত্বের মূলনীতি ঠিক না হবে। আল্লামা ইকবাল বলেছেন, সবক ফির সে পর সাদাকাত কা, শুজাআত কা, আদালত কা, লিয়া জায়গা তুঝসে কাম দুনিয়া কি ইমামত কা। মুসলমানদের মধ্যে নামাজ আদায়কারী মুসলমানের কমতি নাই, মুসলমানদের মধ্যে হাজি মুসলমানের কমতি নাই, দানশীল মুসলমানের কমতি নাই, কিন্তু মিথ্যা বলবে না, সত্য কথা বলবে এবং ন্যায় পরায়ণতার উপর অটল থাকবে, দুর্নীতি করবে না, নিজ দায়িত্বের আমানতের খেয়ানত করবে না। এইরকম মুসলমানেরই অভাব পড়ে গেছে। এইরকম মুসলমান যদি তৈরি হয়ে যায় তো সারা পৃথিবী আবার মুসলমানেরা নেতৃত্ব দিবে। এই বক্তব্য আমি দীর্ঘ গত দেড় দুই বছর দিয়ে এসেছি মুনাফেকের আলামতের উপর, যে বহু মানুষ মুসলমান কিন্তু মুনাফেক। সে হজ করতেছে, মনে করছে আমি হজ করছি, ওমরা করতেছি, দান করতেছি, কিন্তু মুনাফেক। কেননা ঈমান থাকলে কখনো মানুষ মিথ্যা বলতে পারে না। অন্তরে যদি ঈমান থাকে, অন্তরে ঈমান থাকলে মানুষ কখনো অন্যায় করতে পারে না, দুর্নীতি করতে পারে না, যদি অন্তরে ঈমান ঢুকে যায়। এই জন্য এবারের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঈমান, আল ঈমান বিল গায়ব। আল ঈমান বিল গায়বের উপর বই লেখাও সম্পূর্ণ হয়েছে। আল্লাহর পথে যাত্রা নামে আগামী ছয় সাত নভেম্বর সালাফি কনফারেন্স, মানে এক সপ্তাহ পরেই, আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পওয়া রাজশাহী, পাকিস্তান, ভারত, সৌদি আরব, বাংলাদেশের বড় বড় আলেম ওলামারা থাকবে। দুই দিন ব্যাপী সম্মেলন। আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? দাওয়াত থাকলো আপনাদের, আল্লাহ কবুল করুক। তো সেখানে প্রকাশ পাবে আর কি বইটা। তো সেখান থেকেই ধীরে ধীরে টুকটাক আলোচনা নিয়ে আসার চেষ্টা করতেছি। এখন আলোচনা সেভাবে সাজানো গোছানো হয়ে ওঠেনি যে একদম একদিক থেকে সাজানো গোছানো বলতেই থাকবো, এরকম হয়নি। তবে সারমর্ম কথা যতটুকু পারি ততটুকু বলি। ইমান বিল গায়েব, ইমান নাই মুসলমানদের। মুসলমানদের ইমান বিল গায়েব নাই, এটা আরো ভালো বুঝলাম কখন? সরকার পড়ে যাওয়ার পর যখন ইসলামী ঘরানার অসংখ্য দল, মত, মতাদর্শ সবার সাথে উঠা বসা করার আল্লাহ সুযোগ দিল, এবং আলহামদুলিল্লাহ এখনও সেই সুযোগটা আছে। সবার সাথে একটা ভালো সম্পর্ক, সুসম্পর্কের ভিত্তিতে যাতায়াত আছে, যাওয়া আসা হয়। তো এই যাতায়াতের ভিত্তিতে আমি আর একটা নতুন জিনিস শিখলাম, যেটা হয়তো আমারও ছিল না, আমার ধারণা। আমি এটা শিখলাম যে আমরা যারা মুসলমান হয়তো দিনের দাওয়াত দিচ্ছি, হয়তো মসজিদ মাদ্রাসা গড়ে তুলতেছি, হয়তো ইসলামী দল পরিচালনা করতেছি, আমাদের এখনও পরিপূর্ণরূপে ইমান বিল গায়েব অর্জিত হয়নি, অদৃশ্যের উপর বিশ্বাস মজবুত হয়নি যেভাবে সাহাবীদের ছিল।
এই ছয়টা বিশ্বাসের কথা সবাই জানে। তো ওইটা মুখে বললে কোনো সমস্যা নেই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কিন্তু এই ছয়টার কাজ মুখে বলার সাথে না। এই ছয়টার কাজ কিসের সাথে? অন্তরের সাথে। কিন্তু আমরা এই ছয়টাও মুখে বলে শেষ করে দিয়েছি যে আল্লাহর উপর ঈমান আনলাম, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, নবী রাসূল কিতাবের উপর ঈমান আনলাম, তাকদীরের উপর ঈমান আনলাম, পরকালের উপর ঈমান আনলাম, মুখ পর্যন্তই শেষ। কেউ আর বাস্তবে কোনোদিন অন্তর দিয়ে সত্যিকারভাবে বিশ্বাস করলো না যে আল্লাহ কে, আল্লাহর শক্তি কি, আর ফেরেশতা কে, ফেরেশতা কোথায় থাকে, কি করে, ফেরেশতা আসলে আছে কিনা পৃথিবীতে, আর পরকাল পুনরুত্থান, মরার পরে কিভাবেই বা পরকাল পুনরুত্থান হবে। ফলত বললাম মুখে এই কথাগুলো, কিন্তু জীবন চলতে থাকলো দুনিয়ামুখী, বস্তুবাদী। আমরা আমাদের এই অসংখ্য জীবনের অসংখ্য সিদ্ধান্ত দুনিয়াকে সামনে রেখে নিই, দুনিয়াকে কেন্দ্র করে নিই, বস্তুকে কেন্দ্র করে নিই, কখনো অদৃশ্যের উপর বিশ্বাসকে কেন্দ্র করে আমরা সিদ্ধান্ত নেই না। কেননা আমাদের দরকার ইমিডিয়েট রেজাল্ট, এখনই রেজাল্ট দরকার। অতএব এখন এটা ছাড়া আর তো কোনো ওয়ে নাই। তো ব্যক্তিগত জীবনে অসংখ্য উদাহরণ দেওয়া সম্ভব, আমরা জাতীয় জীবনেরই কিছু উদাহরণ দিই যে ইমান বিল গায়েব দুর্বল এবং ইমান বিল গায়েব সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন কেন? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরাউনের মোকাবেলায় যত দুর্বল ছিলেন, আজকের ফিলিস্তিনের গাজার মুসলমানেরা ইসরায়েলের মোকাবেলায় অত দুর্বল নয়। আবারও বলি, আজকের ফিলিস্তিনের গাজার মুসলমানেরা দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের ইসরায়েলের কাছে যত দুর্বল, তার চেয়ে শত গুণে বেশি দুর্বল ছিলেন দুনিয়াবি শক্তির দিক দিয়ে নবী মুসা ফেরাউনের দুনিয়াবি শক্তির সামনে। একটা পয়েন্ট গেল। পয়েন্ট নাম্বার দুই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, পরবর্তীতে যারা উমাইয়া খেলাফতের সময় বিভিন্ন দেশ বিজয় করেছে, মুহাম্মদ বিন কাসেম হোক, কোতাইবা বিন মুসলিম হোক, তারেক বিন জিয়াদ হোক, আর খালিদ বিন ওয়ালিদ আর আমর ইবনে আল আস হোক, যেই হোক না কেন, তাদের দুনিয়াবি শক্তি তৎকালীন বিশ্বের রোমান এবং পারস্যের তুলনায়, আমি আবারও বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াবি শক্তি, আবু বকর, ওমর, ওসমান, আলীর দুনিয়াবি শক্তি, খালিদ বিন ওয়ালিদ, আমর ইবনে আল আসের দুনিয়াবি শক্তি, তারেক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসেমের দুনিয়াবি শক্তি তৎকালীন বিশ্বের রোমান এবং পারস্যের দুনিয়াবি শক্তির তুলনায় যেই মাপে ছিল, তার চাইতে আজকের সমগ্র বিশ্বের সাতান্নটা মুসলিম দেশের দুনিয়াবি শক্তি আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় অনেক বেশি পরিমাণে দুনিয়াবি শক্তির অধিকারী হচ্ছে বর্তমান যুগের সাতান্নটা দেশের মুসলিম দেশের মুসলমান।
ওই যুগের তুলনায়। সাহাবীদের যুগে রোমান এবং পারস্যদের দুনিয়াবী শক্তির তুলনায় তাদের যে দুর্বলতা ছিল সেটার তুলনায় এই যুগের মুসলমানেরা বেশি শক্তিশালী। তাহলে এই যুগের মুসলমানরা মাজলুম কেন? বিজয় নাই কেন? বিজয় তাদের কাছে ধরা দিচ্ছে না কেন? ওই যুগের সাহাবীদের যেই লেভেলের ইমান বিল গায়েব ছিল, মানে ফেরেশতাদের উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল, আল্লাহর উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল, পরকাল হবে, পরকাল কেমন এটার উপর তাদের যেই লেভেলের বিশ্বাস ছিল, আজকের মুসলমানদের তার সিকি পরিমাণও না। ফলত দুনিয়াবি শক্তি যত বেশি থাক, কোনো কাজের কাজ হবে না, হচ্ছেও না।